আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেছেন আমার ভোর রাতে পুরুষাঙ্গ দাঁড়ায়, আবার অনেকে যে বলেছেন যে আমার তো দাঁড়ায় না। আজকে খুবই সংক্ষিপ্তভাবে সকালে যখন আপনার ঘুম ভাঙবে বা ঘুম ভাঙানোর একটা টাইমে পুরুষাঙ্গ দাঁড়ায়, এটা কেন, কাদের দাঁড়ায়, কাদের দাঁড়ায় না, দাঁড়ানো ভালো না খারাপ, এই যে প্রশ্নটা আপনাদের মধ্যে ঘোরাঘুরি করছে, বিশেষ করে যারা অবিবাহিত রয়েছে সে সকল ব্যক্তিদের খুবই সংক্ষিপ্তভাবে বলতে চাই, এটা ভালো খারাপ বা দাঁড়ানো উচিত বা উচিত না, বা এটা জন্য আপনার করণীয় কি, এই বিষয় নিয়ে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আপনারা শুনলে অবাক হবেন, আমি অনেক ভিডিওতে কিন্তু বলে থাকি ঘুমাইলে আমাদের শরীরের হরমোন আরও 25% বেশি কাজ করতে পারে। এটা বিভিন্ন গবেষণায় 25, 30, 15, 20ও বলা হয়। I mean ঘুমাইলে আমাদের হরমোন ভালো কাজ করে, তার মানে সেই ঘুম যা দিনের বেলা তা না, এটা আমরা রাতে যখন ঘুমাই, পর্যাপ্ত যখন ঘুমাই, আমরা রাতে 7-8 ঘন্টায় ঘুমিয়ে থাকি। তো দেখা যাচ্ছে যখন ঘুমের মেয়াদটা 5 থেকে 6 ঘন্টায় পা দেয় বা 3 থেকে 5 ঘন্টা 6 ঘন্টায় পা দেয়, এই ডিউরেশন টাইমের পরে আমাদের শরীরে হরমোনটা একটু ভালো কাজ করে। হরমোন মানে তো বুঝতেই পেরেছেন, টেস্টোস্টেরন হরমোন। তো আমরা যারা পুরুষ মানুষ, তখন আমাদের শরীরে একটা কাম ইচ্ছা চাহিদা বেড়ে যায়, তখন কিন্তু আমাদের পেনিস দাঁড়ানো সম্ভব। এখন আসুন, আমরা অনেকে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করি, মাস্টারবেশন করি। আবার আমরা অনেকেই শরীরে বিভিন্ন ভিটামিন পুষ্টির ঘাটতি থাকে, আবার অনেকে হরমোনেরও ইমব্যালেন্স থাকে বা কমতি থাকে। আবার দেখা যাচ্ছে যে অনেকে বিভিন্ন চিন্তা ভাবনা করে সকাল রাত্রের দিকে মাস্টারবেশন করে ফেলছেন, তাদের তো শরীরে পূর্ণতা পেতেই সময় লাগবে, তাদের তো আর দাঁড়াবে না। তো সকালবেলা ভোর রাতে বা ঘুম ভাঙলে পেনিস যে দাঁড়িয়েছে, ওই সময় আপনি দাঁড় করাননি কিন্তু দাঁড়িয়েছে, এটা একরকমের ভালো। তবে ওই দাঁড়ানোর পরে আবার আপনারা হস্তমৈথুন করে ফেলছেন ওই ঘুমানো অবস্থায়, এরকম আমরা রোগীদের সাথে কথা বলি যে ভাই দাঁড়াতো, আমি হস্তমৈথুন করে ফেলতাম, তাদের জন্য আবার দুঃখের ব্যাপার, তাদের আবার কিন্তু কিছুদিন পরে আবার বন্ধ হয়ে যাবে। এখন আসুন, যাদের দাঁড়ায় না, দাঁড়ানোদের নিয়ে টেনশন নাই, যাদের দাঁড়ায় না তাদের নিয়ে মেজর টেনশন ব্যাপারটা এমনও নয়, তবে কিছু টেনশন আছে। দেখতে হবে যে আপনার ঘুমটা ঠিক হয়েছে কিনা, দেখতে হবে আপনার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন পুষ্টি সমৃদ্ধ খাবার খাচ্ছেন কিনা, দেখতে হবে আপনার হরমোনের ব্যালেন্স ঠিক আছে কিনা, দেখতে হবে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করেছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু একটু দেখতে হবে। আবার অনেকে নাও দাঁড়াতে পারে, এমনি আপনি সহবাসে যাচ্ছেন বা আপনি এমনি হস্তমৈথুন করার সময় পেনিস দাঁড়াচ্ছে, বা আপনি আর এমনি আপনি কাম ইচ্ছা চাহিদা সবই আছে, অন্য দিক দিয়ে ঠিক আছে, কিন্তু ভোর রাতে পেনিস দাঁড়াচ্ছে না বা ঘুম থেকে উঠে দাঁড়াচ্ছে না, সেই ক্ষেত্রে টেনশন নেই। কিন্তু আপনি যদি দেখেন ভোর রাতেও দাঁড়ায় না, আরও আপনার মধ্যে বিভিন্ন ঘাটতি রয়েছে, ভুল রয়েছে, বদভ্যাস রয়েছে, তখন কিন্তু আপনার জন্য টেনশন। তবে স্বাভাবিকভাবে আপনি এমনি সুস্থ নিজেকে ফিল করছেন, কিন্তু সকাল রাতে দাঁড়াচ্ছে না বা ঘুম ভাঙলে দাঁড়াচ্ছে না, তাহলে আপনার জন্য টেনশন নেই। ব্যাপারটা মনে হয় বোঝাতে পারছি, আপনার জন্য টেনশন নেই।
তো আমি যে বিষয়টা তুলে ধরলাম, সকালে পেনিস দাঁড়াতে পারে, এটা নিয়েও টেনশন নেই, আর না দাঁড়ালেও টেনশন নেই তখন যখন আপনি অন্য দিক দিয়ে সুস্থ মনে হবে বা কোনো বদ অভ্যাস নেই, খাবারের মান সব কিছু ঠিক আছে, বা আপনার নিজের কাছে মনে হচ্ছে বা ইতিমধ্যে বিয়ে করেছেন, বউকে রেখে দূরে আছেন বা প্রবাসে আছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার না দাঁড়াচ্ছে সেটাও সমস্যা নেই। মানে ব্যাপারটা শুধুমাত্র আমাদের মাইন্ড সেট আপের একটা বিষয়, আমরা অনেকে ভুল বুঝি বা ভুল জানি বা অল্প জ্ঞানে আমরা অতিরিক্ত ভুল মনে করি, ব্যাপারটা এরকমই। আশা করি যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে একজন চিকিৎসককে দেখিয়ে আপনারা তাকে প্রশ্ন করলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।